এই যে বলাৎকারের অভিযোগ দিছে সুন্নি একজন আলেমের উপর, মিথ্যা কথা, নাউজুবিল্লাহ বলেন। সুন্নি আলেম কখনো বলাৎকার করে না, বলাৎকার করে খারেজি। ও বলাৎকার করেছে মসজিদের মধ্যে, তার ইতিহাস আমাদের জানা আছে। কাজে যারা বলাৎকার বাহিনী তারাই বলাৎকার বোঝে। মিথ্যে কথা বলে তাকে কষ্ট দেওয়া মারা পারা হলো, সে তো জান্নাতেই চলে গেল, কিন্তু যারা মারলি তারা কই যাবি রে জালেম এজিদ বাহিনী? আমরা আছি, আমরা সরকারকে বলছি, প্রশাসনকে বলছি, যেই প্রশাসনের আন্ডারে তারা মারা গেছে সেই প্রশাসন সহ, সেই দারোগা সহ, যেই দারোগার আন্ডারে মারা গেছে সেই দারোগা সহ, যেই জালেম বাহিনী, এজিদ বাহিনী, খারেজি কওমির গোষ্ঠী তাকে মেরে মারার ব্যবস্থা করেছে, ও বলাৎকারের উদ্ধৃতি দিয়ে তারা নিজেরাই মারে দিয়ে মার দিয়ে তারা বলেছে জনগণ মারছে, জনগণের ঠেকা নেই, এরা এই বলাৎকার বাহিনী মারছে। এই বলাৎকার বাহিনী নিজে বলাৎকার করে, এই জন্য বলাৎকারের অভিযোগ দিয়েছে। এই বলাৎকার বাহিনীকে উচিত শিক্ষা দেওয়ার জন্য গ্রেপ্তার না করলে নর্থ বেঙ্গলের সকল ডিস্ট্রিক্টের সভাপতি ডক্টর আশরাফ সিদ্দিকী আমি বলছি, আপনাদের বিরুদ্ধে কঠিন কর্মসূচি গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। কঠিন কর্মসূচি দেওয়া হবে। অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করুন, এই বেঈমানদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টি এবং নবীজির মহব্বতের উপর কবুল করুন, আমিন।